104তম ব্যাচে যারা আমরা আগে নির্বাচিত হয়েছি চাকরিতে এবং অতিরিক্তভাবে তাদের লোক নিচ্ছে, তারা আর আমাদের মধ্যে পার্থক্য কী? আর আমাদের তো প্রায় 5 মাস হয়ে যাচ্ছে ট্রেনিংয়ে যাওয়ার, আমাদের কেউ নতুন করে মেডিকেল করবে? আমাদের যদি কোনো সমস্যা থাকে আবার কি ট্রেনিংয়ে যেয়ে বাদ দিবে? কত বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে না আমাদের মনে। যাই হোক, আপনাদের ফাইনাল মেডিকেল যেটা ব্লাড টেস্ট, মানে আপনার রক্তে ভাইরাস আছে কি না, এটা তো আপনার টেস্ট করা হয়ে গেছে। আর রক্তে ভাইরাস না থাকলে একটা সৈনিকের খুব বড় সমস্যা থাকে না। রক্তে ভাইরাস থাকলে এই কারণে আপনার বাদ দেয় সাধারণত বিশেষ ক্ষেত্রে। কিন্তু আপনি সব দিক দিয়ে ফিটনেস সব কিছু যাচাই বাছাই করা হয়ে গেছে আপনার, এখন শুধু আপনার ট্রেনিং বাকি। এই সেক্ষেত্রে আপনাকে ট্রেনিংয়ের আগে মেডিকেলও করবে না, বা আপনার সমস্যা যদি টুকিটাকি ছোটোখাটো হয়ে থাকে, কারো পায়ে ব্যথা, কারো জ্বর, কারো সর্দি, কারো অ্যালার্জি আছে, এই আছে, অমুক আছে, এগুলো থাকতেই পারে কমন, এগুলো আপনি ট্রিটমেন্ট করে যান। বাসায় আছেন আপনি এতদিন, ট্রিটমেন্ট করবেন না? ট্রিটমেন্ট করে যান। ট্রেনিংয়ে যাওয়ার পরে যদি আপনার কোনো সমস্যা হয় সেটা সরকার দেখবে। আপনি ট্রেনিংয়ে যাওয়ার আগে এত হতাশ হওয়ার কিছু নাই তো। ট্রেনিংয়ে যখন যাবেন আপনার যে সমস্যায় হোক না কেন সরকার আপনার হাসপাতাল আছে, হাসপাতাল থেকে ট্রিটমেন্ট দিবে বড় ধরনের সমস্যা হলে। আর ছোটোখাটো সমস্যা এটা কোনো ব্যাপার না, আপনি সকল রোগের এবং সকল কিছু ট্রিটমেন্ট পাবেন। কিন্তু ট্রেনিংয়ে যাওয়ার আগে আমি একটা কথা বলবো, আপনি নিজেদের অবশ্যই ভালো রাখবেন, যেভাবেই হোক, যে কোনো উপায়ে হোক। কারণ আপনি ট্রেনিংয়ে যাওয়ার আগেই যদি আপনি অসুস্থ হয়ে যান, মনোবল ডাউন হয়ে যায়, তাহলে এটা তো একটা খুব খারাপ দিক। আর ট্রেনিংয়ে এমন কোনো কিছু না যে আমি পারবো না, আমার এই সমস্যা আছে, আমার পায়ে ব্যথা আছে। ট্রেনিংয়ে অনেক সমস্যা আমারও ছিল একটা পায়ে ব্যথা ট্রেনিংয়ে যাওয়ার আগে। তো ট্রেনিংয়ে একটা জিনিস কি, আপনার যেহেতু রেগুলার ব্যায়াম হবে, সর্দার পিটিতে পিটি গেম টেম, শরীর সব সময় মানে এক্সারসাইজের উপর থাকবে, তখন আপনার মানে হাড়ে বা কোনো ক্ষেত্রে ছোটোখাটো যদি ব্যথা থাকে সেক্ষেত্রে এটা আপনার আরও ভালো হয়ে যাবে একাই। কারণ শরীর সবসময় এক্সারসাইজের উপর থাকবে বা শরীর ফিটনেস, খাওয়া দাওয়া সব দিক দিয়ে ভালো থাকবে, টুকিটাকি সমস্যা হবে না। আপনার দৌড়ের ক্ষেত্রে অনেক সময় ইনজুরি হয় ট্রেনিংয়ে যাওয়ার পর, আপনি হুট করে দৌড়াবেন না, প্রথমের দিকে দৌড় শুরু করে আস্তে আস্তে দমটা নিয়ে তারপরে শেষের দিকে বেশি দৌড়াবেন। আর প্রথমে যদি হুট করে দৌড়ান তাহলে সেক্ষেত্রে আপনার হঠাৎ করে পায়ে চাপ পড়তে পারে, পায়ে ইনজুরি হয় বেশি। তাছাড়া আপনার আর কোনো সমস্যা হবে না। আর যদি কোনো সমস্যা হয়েও থাকে সরকার আছে আপনাকে ট্রিটমেন্ট দেবে, আপনি হতাশ হবেন না, আপনার মেডিকেল করবে না, আর কোনো ঝামেলা নাই। চাকরি যেহেতু আপনার হয়ে গেছে, সরকার আপনার দিছে চাকরি খুশি হয়ে, আপনি এটা নিয়ে সন্তুষ্ট থাকেন, আপনার এত প্যারা নাই। ভেরিফিকেশন নিয়ে এত ঝামেলা নাই। ভেরিফিকেশনে যদি আপনার নেমে কেস না থাকে বা বড় কোনো রিপোর্ট না থাকে, হয়তো চাকরি নিয়ে এটা সমস্যা নাই। অনেক সময় কাগজপত্র দুই একটা কম বেশি হতে পারে বা কাগজপত্র সমস্যা থাকতে পারে, আপনার পুনরায় কাগজপত্রের কথা দিতে বলবে, এটা নিয়েও প্যারা নাই। কাগজপত্রর সমস্যাটাও অনেকের হচ্ছে যে আপনার ভুল ভ্রান্তি থাকতে পারে, ওটা সংশোধনের সময় দিবে, কিন্তু আপনি কোনো কিছু গোপন রাখবেন না।
আপনার যেহেতু চাকরি হয়েছে, আপনি কোনো কিছু গোপন রাখবেন না। আপনার যখন যেটা যাচাই করবে অবশ্যই সঠিকটা বলবেন, চাকরি হোক বা না হোক, সবসময় সত্যটার উপরে থাকবেন, আপনি এটাই ভালো থাকবেন। মিথ্যা কথা বলে বা বিভিন্ন ভুল ঠিকানা দিয়ে চাকরি নেয় অনেক সময় অনেকে, কিন্তু যদি ভুল ঠিকানা দেয় এটা পরবর্তীতে আপনাদের সমস্যা হবে। চেষ্টা করবেন আপনি সঠিকটা দেওয়ার, সঠিকটা দেবেন, ওটা কোনো কিছু সমস্যা হবে না। চাকরি যেহেতু আপনার হয়ে গেছে, সব কিছু সঠিকের উপর থাকবেন, এটা নিয়ে আপনার চিন্তা নাই, ঠিক আছে? আর যদি আপনাদের কোনো জানা থাকে অবশ্যই কমেন্টে বলবেন। আপনি যে কমেন্ট করবে একজন হলেও, একটা কমেন্টে হলেও আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এক ভাই আমাকে কমেন্ট করছিল যে পিটিতে কী হয়, পিটিতে কী করায়। এটা আসলে পিটিতে এক্সারসাইজ, বিভিন্ন ধরনের এক্সারসাইজ করাতে পারে, এটা কোনো ব্যাপার না, বা এই ধরনের কোনো প্রশ্নের আমার অ্যান্সারও নাই। আপনারা যেটা প্রশ্ন করবেন, একটা লিগ্যালভাবে প্রশ্ন করবেন যে কী ধরনের কী সমস্যা হলে এটা কী করবেন বা এই ধরনের কিছু হতে পারে, এই যে কোনো একটা কঠিন একটা প্রশ্ন করবেন, আমি যেহেতু ওটা নিয়ে ভিডিও করতে পারি। কিন্তু আপনারা যদি লিগ্যাল করেন যে ভাই আমার মেডিকেল করবে কিনা, এটা ঠিক আছে মেডিকেল করবে না, কিন্তু ছোটোখাটো অন্য প্রশ্ন করেন না, আপনি ভাবি চিন্তে দেখেন যে ট্রেনিংয়ে কী হবে না হবে, এই ধরনের বলেন, আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো।